বন্ধুরা, আমি রাজশ্রী, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সারাদিন আমি কী কী করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন মেয়েকে নিয়ে চলে যাচ্ছি টিউশনি দিতে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো মেয়েকে টিউশনে দিয়ে আমি চলে এসেছি মাছের বাজারে। তো আজকে অনেক রকমেরই মাছ এসছে, তার মধ্যে আমি কিছুটা মাছ নিয়ে নিলাম। যেমন এখন কাকুটা আমাকে ইলিশ মাছ দিচ্ছে, তো মাছগুলো নিয়ে বাড়ি চলে যাব। তো এখানে ফুল গাছগুলো দেখো, সেই দিন আমরা নিয়ে এসেছিলাম। তো ধীরে ধীরে একটু যত্ন আরতি পেয়ে ওরা কুড়িয়ে ধরেছে দুটো এই গাছে দেখো। আর এই লাল গাঁদা গাছটাতেও এক্সট্রা দুটো ফুল হয়েছে। আর এই গাঁদাটা আমি জানি না কি কালার দেবে, ওটাতেও একটা কুড়ি ধরেছে নতুন। আর চলো আমি জামা কাপড়গুলো সব মেলে দিয়ে, কারণ সকাল সকাল আজকে অতটা কাজ নেই, আবার কাজ আছেও। বাজার করে নিয়ে এসেছি যেগুলো মাছ, সেইগুলো একটু পরিষ্কার করতে হবে মাছগুলো। তো চলো আমি মাছগুলো পরিষ্কার করে নিই, দেখাই তোমাদের কী কী মাছ এনেছি। এখানে আমি কিছুটা নিয়ে এসেছি পাবদা মাছ, আর একটু পুঁটি মাছ দেখেছিলাম, তো পুঁটি মাছগুলো আমি নিয়ে নিয়েছিলাম। আর দুটো ইলিশ মাছ নিয়ে এসেছিলাম। তো মাছগুলো আমি কেটে পরিষ্কার করে নেব। একটু ছাই ছিল, ছাইটা একটু হাতে লাগিয়ে মাছটা কেটে নিচ্ছি। আমি ভালো মাছ কাটতে পারি না, কিন্তু নিজের সংসারের কাজ নিজেকে তো করতেই হবে। ধীরে ধীরে হলেও একটু টাইম লাগে আমার, তো একটু সময় করে করি। এভাবেই আমি মাছগুলো ফার্স্টে কেটে নিয়ে ওগুলো ধুয়ে পরিষ্কার করে ওগুলো আমি ফ্রিজের মধ্যে সব ঢুকিয়ে দিলাম। আর বাকি পুঁটি মাছগুলো আমি বেছে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো ধুয়ে তারপরে এটাও আমি রেখে দেবো। আজকে শুধুমাত্র ইলিশ মাছগুলোই রান্না করব। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর একটু চা বানিয়ে নেব, কারণ সকালবেলা আমার আজকে চা খাওয়া হয়নি। মেয়ের বাবা একা একা চা বানিয়ে ও খেয়েছে। আর আমার যেহেতু একটু তাড়া ছিল, সকালবেলায় মেয়েকে নিয়ে টিউশনে গেছিলাম, তারপরে ওখান থেকে বাড়ি এসে একটু তাড়াই ছিল। তো এখন দু কাপ চা বানিয়ে আমি এক কাপ খাবো আর মেয়ের বাবাকে দেবো। ও বলছে যে এখন খাবে না, কিন্তু তাও আমি বলছি যে না, একটু খাও, একসাথে বসে দুইজন চা খাই, ভালোই লাগে। আর যেহেতু ও বাড়িতে থাকে না, ওর সাথে সেইভাবে তো মন চাইলেও টাইম কাটানো যায় না। এখন কিছুদিন বাড়িতে আছে, তো কোনো কিছুই টাইম ওয়েস্ট করতে চায় না, সব কিছুই এনজয় করতে চায় এর সঙ্গে।
তো আজকে যেহেতু তো আজকে যেহেতু বিয়েবাড়ি যাওয়ার আছে, তো আমরা চা খেয়ে দুপুরের খাবার খেয়ে বিয়েবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তো চলো তাহলে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি।
দেখো বাইরের দৃশ্যটা কত সুন্দর দেখতে।
তো এখানে
তো আমরা সবাই এখন গল্প করতে করতে চলে যাচ্ছি। এই যে বিয়েবাড়ি পৌঁছে গেছি। এখানে রাস্তায় এরা জল নিতে আসে যেটা বলে, সেটাই সবাই মিলে একসঙ্গে বেরিয়ে পড়েছি। যেহেতু আমরা গ্রামে থাকি, সবসময় গ্রামের দৃশ্যটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো দেখো কত সুন্দর। আর কোনো অনুষ্ঠান হলেই সবাই একসঙ্গে, সবার সঙ্গে সবার দেখা হয়, না হলে তো সেরকম কারোর সঙ্গে দেখা হয় না। তো আমিও অনেকদিন পরে মামা শ্বশুরের বাড়িতে বেড়াতে এসেছি, মানে বিয়ে খেতে। তো সবার সঙ্গে দেখা হচ্ছে, খুব আনন্দ লাগছে। আর বাইরেটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখে। তো মেয়ে বলছে চলো তোমার একটু ভিডিও বানিয়ে দিই। তো আমি বললাম ঠিক আছে। তো এই যে মেয়ে একটু ভিডিও বানিয়ে দিচ্ছে, বলছে এইভাবে করো, এইভাবে ইয়ে করো। তো ও যেভাবে যেভাবে আমার ভিডিও করে দিল, আমিও ঠিক ওভাবেই ওর একটু ভিডিও আমি তুলে নিলাম, স্মৃতি হিসাবে একটু স্মৃতির পাতায় থেকে যাক এইটুকুই। দিন তো এক এক করে চলেই যাচ্ছে। তো আমার মেয়ে কোনোদিনও বলে না যে আমার ফটো তোলো, কিন্তু এটা হচ্ছে হলুদ শাড়ি পরে, এটা হচ্ছে আমার বরের দিদা, মানে আমার দিদিমা শাশুড়ি। তো আমার মেয়ের পছন্দের মানুষদের মধ্যে একটা হচ্ছে আমার দিদিমা শাশুড়ি। তো ওনার সঙ্গে বলছে যে আমার একটু ভিডিও বানিয়ে দাও এখানে। তো ওদের ভিডিওটা বানালাম। এ করতে করতেই বউ চলে এসছে সাজুগুজু করে। তো বউয়ের সঙ্গে এবার ফটো তোলার পালা। তো ফটো আমরা সবাই তুলে নিলাম।
তো এরপরে আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো, কারণ এটা ঠান্ডার সময়, একটু তাড়াতাড়ি বেরোবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
সাবধানে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও।